কিছু নিয়ম হামরা হারে যাবা ধরসি। ওই কাথায় কয় না, বলিও না কারে কভু অশ্লীল বচন, পর পীড়া পর ক্লেশ দিও না কখন। বিদ্যার সমান আর নাহি কোনো ধন, সত্যের সমান নাই অমূল্য রতন। নীতি এই যথা তথা বল সদা সৎ কথা, মিছা কথা বড় দোষ করিও না বৃথা রোষ। লোভ মোহ মহ পাপ শেষে হয় অনুতাপ, পাপ নাহি যা জীবন কি ফল তার। লেখাপড়া করে যে চিরসুখী হয় সেই, মাতা পিতা গুরুজনের সেবা করক এক মনে। পর হিতে হও রত, দান কর অবিরত। সাধুর কাছে যার মতি, ভালোবাসা পায় রতি। কটু কথা যে বা কয় সে কখনো ভালো নয়, নিজ গুণ যে বা গায় ঘৃণা করে লোকে তাই। জয় নিতাই, জয় গৌর, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।